এবারে কিন্তু চমৎকার খেলা চলছে। এবারও কিন্তু পাঁচ পাক পাঁচ পাকে অনুষ্ঠিত হবে, পাঁচ পাকে লড়াই হবে। এবার মনে হচ্ছে যেন ঘোড়া খেলা হচ্ছে। দর্শক, খেলা কাকে বলে এবারটা খেলা আজকের ময়দানে। দুইটা ঘোড়ার যে গতি, বি গ্রুপের কোনো পাত্তাই থাকবে না এই ঘোড়ার সামনে। ওয়াও, চমৎকার ঘোড়া খেলা চলছে। দর্শকের কিন্তু আওয়াজ নাই, মনে হচ্ছে কবরস্থানে খেলা হচ্ছে। আওয়াজ বাবা, আওয়াজ কই? ওরে খাটো চিংড়ির নাটক বেশি, লম্বা চিংড়ি ঝগড়ি রে। বাও, চমৎকার খেলা চলছে এখন পর্যন্ত। সবার প্রথমে কালা ঘোড়া, তার পিছনে কিন্তু সাদা ঘোড়া। আরে সাদা সাদা কালা কালা খেলা হচ্ছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা টাঙ্গি তোলার মাঝে আমি যেন কি। একটু আগে সার্কাসে দেখলেন দুই পাক হয়ে গেল, দুই পাক। করতালি দেবে, করতালি। আবার খেলা হয়েছে দেখেন, এই করতালি দেবে, করতালি করতালি। তবে খেলাকে কেমন আজকে দেখেন আজকের এই ময়দানে যারা মুরব্বী বাবারা আছেন একটু আওয়াজ দেবেন। কত সুন্দর করে আল্লাহর একটা বান্দা হলুদ গেঞ্জি পরে খেলোয়াড় ঘোড়ার উপরে কি সুন্দর দাঁড়িয়ে আছে। আওয়াজ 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 হবে। এ দর্শক, খেলা কি হবে? আওয়াজ দেবেন আপনারা। এখনো খেলা কিন্তু তিন পাক কিন্তু হয়ে গেল, তিন পাক। সবার প্রথমে কিন্তু কালা ঘোড়া, পিছনে কিন্তু ছোট্ট একটা সোনামণি সাদা ঘোড়া, সাদা সাদা কালা কালা। যারা কমিটি ছেলে রয়েছে, আমি প্রত্যেকে দৃষ্টি আকর্ষণ করছি গ্যারেজে যাওয়ার জন্য। এবার দেখেন খেলা তিন পাক কিন্তু হয়ে গেল, পাঁচ পাকে খেলাটি সম্পূর্ণ হবে। এখনো খেলা চলছে। ভাও, আবার সবার প্রথমে কিন্তু কালা ঘোড়া। ভাও, চার পাক কিন্তু সম্পূর্ণ করলো হলুদ গেঞ্জি পরা ছেলেটি। দর্শকের কিন্তু আওয়াজ নাই, এত সুন্দর করে পিচ্ছিরে খেলা দেখাচ্ছে, দর্শকের উল্লাস নাই, আওয়াজ নাই। চার পাক হয়ে গেল অলরেডি। সবার প্রথমে কিন্তু একটা কালা ঘোড়া, সাদা ঘোড়া একেবারে সবার পিছনে, দম শেষ। আবারও কিন্তু কালা ঘোড়া, হলুদ গেঞ্জি পরা খেলোয়াড়টি, দর্শকের আওয়াজ দাঁড়াবার জায়গা নেই। পাক শেষ, পঞ্চম পাক কিন্তু হয়ে গেল। হলুদ গেঞ্জি পরা একটু দাঁড়া বাবা, দাঁড়া, আর একবার দাঁড়া। পাঁচ পাক কিন্তু হয়ে গেল।
ওয়াও, পাঁচ পাক কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। ওই ঘোড়ার যে গতি, কালো ঘোড়া, এত বড় একটা ঘোড়া, দেখেন দেখেন দাঁড়িয়েছে আবার একবার ঘোড়ার উপর দাঁড়িয়ে কি সুন্দর খেলা চলছে আজকের এই মাঠে। পাঁচ পাক কিন্তু শেষ বাবা। এ বাবা, এ মুরব্বী মুরব্বী, নতুন নতুন বোঝে না বোঝে না বাবা, পাঁচ পাক শেষ কিন্তু বাবা, বাবা পাঁচ পাক শেষ।
ভাই তুই আন্না ঘরের উপর দাঁড়াও তো, প্রথম ঘোড়াটা আন্না ঘরের উপর দাঁড়াও। ভাই তুই আন্না ঘরের উপর দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, তোর ঘোড়া দাঁড়াও। এ ভাই, এই স্বেচ্ছাসেবী সামান কেউ চলে যাও। এই হলুদ পতাকা।